দু হাজার তেইশ সালে সৌদি ক্লাব আল হিলালের মোটা অঙ্কের প্রস্তাব প্রত্যাখ্যান করে ডেভিড বেকহামের মালিকানাধীন যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামিতে যোগ দিয়েছিলেন আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি। মায়ামিতে অভিষেকের পর থেকেই দারুণ ছন্দে আছেন এলএম টেন। তবে এরই মধ্যে গুঞ্জন উঠেছে মায়ামি ছাড়তে পারেন বিশ্বকাপ জয়ী এই তারকা। মায়ামির সঙ্গে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর পর্যন্ত চুক্তি রয়েছে মেসির। যুক্তরাষ্ট্রের এই ক্লাবটির সঙ্গে আড়াই বছরের চুক্তি ছিল আর্জেন্টাইন কিংবদন্তির। সম্প্রতি আর্জেন্টাইন এক সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে মেসি জানান, চুক্তি বাড়ানোর বিষয়ে এখনও ইন্টার মায়ামির সঙ্গে কোনো কথা হয়নি। এ সময় মায়ামি ছেড়ে আর্জেন্টিনায় ফিরতে পারেন বলেও জানান এই কিংবদন্তি। আর্জেন্টিনার ক্লাব নিউওয়েল অ্যান্ড বয়েজে নিজের ফুটবল যাত্রা শুরু করেছিলেন মেসি। সেখানেই প্রথম নজরে পড়েন তিনি। তারপর সেখান থেকে চলে যান লা মাসিয়া একাডেমিতে। ক্যারিয়ারের একেবারে শেষে আবার নিজের ছোটবেলার ক্লাব নিউওয়েলে ফিরতে পারেন মেসি। তবে মেসির যুক্তরাষ্ট্র ছাড়া নিয়ে জল্পনা শুরু হলেও তা নিয়ে রয়েছে সংশয়। কারণ দু হাজার ছাব্বিশ সালে যুক্তরাষ্ট্রেই হবে ফুটবল বিশ্বকাপ। তার আগে সে দেশে ফুটবলকে জনপ্রিয় করার জন্যই মেসিকে নেওয়া হয়েছিল।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তাই মেসির মায়ামি ছাড়া নিয়ে এখনও নিশ্চিত করে কিছুই বলা যাচ্ছে না। অন্যদিকে মেসির কারণে বিভিন্ন ক্লাবের সঙ্গে যুক্ত স্পন্সরদের লাভ বেড়েছে। এই পরিস্থিতিতে বিশ্বকাপের আগে মেসি যুক্তরাষ্ট্র ছাড়লে সেদেশের ফুটবলের ক্ষতি হবে। তাই মায়ামির সঙ্গে তার চুক্তি আরও বাড়ানো হতে পারে বলেও ধারণা করছেন সংশ্লিষ্টরা।